ধরো জামায়াত ইসলামী অনেক ইসলামিক রাজনৈতিক দলের কাছেই খুব গ্রহণযোগ্য দল না আমরা দেখেছি যে হেফাজতে ইসলামীর আন্দোলনের ক্ষেত্রে শেখ হাসিনাকে কওমি জননী উপহার দেওয়া শেখ হাসিনার সাথে হাতকে শক্তিশালী করার জন্য হেফাজতের বিভিন্ন নেতৃবৃন্দের বিভিন্ন সময় সার্বিক অবস্থান জামাতে ইসলামীকে ঠেকানোর জন্য হয়েছিল আপনিও নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এই ফ্র্যাকশনগুলি আলাদা আলাদা করে বলতে পারি চরম নাই নয় আমি একমত নই ইসলাম ইসলামী জামাত ইসলামের মধ্যে ইসলাম আমি বলি আমি বলি আমি বলি আমি বলি এক হচ্ছে জামাত ইসলামীর যিনি প্রতিষ্ঠা ছিলেন আবুল আল্লাহ মৌদুদি তিনি মহাদ্দেশও ছিলেন না মুফাসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং রাষ্ট্রচিন্ত তো জামাত ইসলামী যারা করছেন তারা তো আসলে আবুল আলাহ মৌদুদির কোন মাসালা বা ফেঁকা মানতেছে না এবং জামাত ইসলামী তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্ট সুন্নি অর্থাৎ তারা মিলাদ ক্যাম করতেছে তারা পিড়ি মুড়িদি মানতেছে কিন্তু রাজনৈতিক ভাবে তারা জামাত ইসলামী করতেছে তার মানে হচ্ছে উনিশশো সালে জিএনএ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা আতাতুর

রাষ্ট্র কিন্তু ডক্টর আব্বাসি এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামায়াতে কোনেতার মুখের আমি বলি আমি বলি বলছি আপনি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলা রাষ্ট্র রাষ্ট্রচিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজতে ইসলাম বা কওবি ঘরানা যারা বিরোধিতা করি জামাতে সেটা হচ্ছে আবুল আলা মওদূদীর আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জनपुर ফুরফুরা দেওয়ান কাওমি চরমনাই জামাত মসজিদ সবাই কিন্তে ওকে আপনি দেখেন আপনি বলতে দেখেন আপনি দেখেন আমি বলি আমি বলি যেমন 13 সালের 5ই মে সাপলা সাপ্লাচত্র আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানে কারণ হেজতি ইসলামের তার দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে 13ই মে 13 সালের 5ই মে জামাত ও শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা তো সেইটা তো আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামীর যারা বিরোধিতা চরম পড়ে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ এটা কি বলা যায় আপনি বলুন এখন মনে করেন তেরোই মে আপনার আপনি বলছেন সেটা বলছি না কিন্তু আমি বলছি একজন ইসলামী আলেম বলে আমরা একজন চিনি চিনি আমি চিনি আমি তাকে চিনি জি ওই লোক ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও নিব না কিন্তু বাংলাদেশে এমন অনেক আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদ উদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাহলে কি শাহবাগী না তাইলে কি মতিউর রহমান নাজামিদেন সাইডি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা যে মতি সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর সাপনা চত্বরে চলে গেছে সাপনা চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাস্তায় ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে তো তো বুঝেই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথবা ওই ধরনের কোন আলেম কি বললো

যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন সেইটা আপনি আমল করেন আর না করেন তাহলে দুইটা কারণে যেতাম তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন না সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই কিন্তু আদর্শের এই ঘরনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহমুজ সোনাল জামাতের আকিদা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর যে বাংলাদেশে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাঝাবি তারা মাঝাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল মদুদি তিনি কোন ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে গণতিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলম মদুদির আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না তবে আমি আবারও বলছি চর্মনাই হোক জামাত হোক মজলিস হোক তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধিত্ব দল নিয়ে থাকুক এটা আমি চাই